আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবার চলে আসছি বাসার ফার্নিচার। বাসার ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে ইউনিক ডিজাইনের শোরুম পুরাতন সেগুন কাঠের যাবতীয় ফার্নিচার কিন্তু আজকের এই ভিডিওতে থাকতেছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার কিন্তু অনুরোধ রইল, অবশ্যই দেখলে কিন্তু আপনার পছন্দ মতো কিন্তু ফার্নিচার এই ভিডিও থেকে পেয়ে যেতে পারেন। তো আমাদের সাথে কিন্তু থাকতেছে আজকে বাসার ভাই, বাসার ফার্নিচার থেকে বাসার ভাই। আসসালামু আলাইকুম বাসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে তো আপনার এই শোরুমে চলে আসছে, ভাই শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
শোরুমটার লোকেশনটা হলো উত্তরা হাউস বিল্ডিং থেকে পশ্চিম দিকে বাংলাদেশ মেডিকেল বলে, উত্তর আধুনিক মেডিকেল কলেজেও চিনে অনেকে। উত্তর আধুনিক মেডিকেল কলেজের পশ্চিম পারে ১ নম্বর রোডে আমাদের দোকানটা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
আচ্ছা, আজকে শোরুম পুরাতন ফার্নিচার এবং হোম পুরাতন ফার্নিচার যেগুলো, এগুলো দেখাবো আজকে।
আচ্ছা, মানে বাসা বাড়ি পুরাতনও থাকতেছে।
হ্যাঁ, বাসা বাড়ি পুরাতন থাকতেছে।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন ভাই? শুরুতে আজকে সোফা সেট।
শুরু সোফা দেখাবো। দেখেন সোফা আমাদের, হ্যাঁ এই যে আমাদের বাসা বাড়ির পুরাতন যে সোফা, এই সোফা কাজ চলতেছে এখানে, দেখছেন?
আচ্ছা, এই দেখেন কাজ চলতেছে কিন্তু, এই কেমিক্যাল দিয়ে উঠানো হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার।
সম্পূর্ণ সেগুন কাঠ। আচ্ছা ভাই, এটা কি কি থাকতেছে এটার সাথে?
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন। এটার সাথে থাকতেছে 311। হ্যাঁ, 311 সোফা এবং এটার সাথে আমাদের ম্যাট, এর গদি থাকতেছে, সম্পূর্ণ গদি, পুরো সেট থাকতেছে।
311। আচ্ছা আচ্ছা, মানে পুরো সেট থাকতেছে, এটা সাথে যা যা লাগে।
হ্যাঁ হ্যাঁ, পুরো সেট থাকতেছে।
আচ্ছা, এটা কি কাঠের উপরে ভাই?
এটা সেগুন কাঠের উপরে।
পিওর সেগুন কাঠের উপরে। আচ্ছা, খুবই সুন্দর একটি সোফা সেট থাকতেছে ভাই।
সেগুন কাঠের উপরে।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
ওয়ারেন্টি সেগুন কাঠের আর গ্যারান্টি লাগে ভাই, এটা তো লাইফ গ্যারান্টি এমনিতে।
আচ্ছা, লাইফ। এই দেখেন কাঠের কিন্তু ফাইবার গুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখেন কালার উঠানোর পরে কিন্তু ফাইবার গুলো দেখা যাচ্ছে একদম র অবস্থায়, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, ফাইবার এগুলো পুরাতন, এগুলো এখন নিয়েও আরো 50 বছর ব্যবহার করতে পারবে, সমস্যা নেই।
আরো 50 বছর।
আরো 50 বছর ব্যবহার করতে পারবে।
আচ্ছা, 311 থাকতেছে, বক্স সোফা যেটা বলা হয়।
হ্যাঁ, 311। হ্যাঁ হ্যাঁ, বক্স সোফা যেটা বলে।
আচ্ছা, হাতির সুর মডেল। এটা প্রাইসটা কিন্তু হচ্ছে
এটা প্রাইসটা ভাই আমরা নিচ্ছি হলো 30,000 টাকা।
30,000।
30,000 টাকা।
একবার ফিক্সড প্রাইস না অপশন রাখতেছেন ভাই?
হ্যাঁ, ফিক্সড প্রাইস। না না, কোনো অপশন নাই ভাই, কোনো অপশন নেই।
অপশন নাই। এটা তো কালার অবশ্যই করে দিবেন।
হ্যাঁ, কালার করে দেবো।
এর পাশে আর কোনটা দেখাবেন?
এটা পরিষ্কার করা হচ্ছে, আর কালার করে দেবো আমরা।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাই?
এটা এই দেখেন একটা বেড দেখেন,
আচ্ছা, এই যে আরেকটি খাট থাকতেছে ইউনিক, এটাও কি শোরুম পুরাতন না বাসা বাড়ি পুরাতন ভাই?
হ্যাঁ, এটা বাসা পুরাতন,
বাসা বাড়ি পুরাতন। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন, মেহগনি কাঠের।
এটা মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই গাড়িটা?
এটা 2 ইঞ্চি গাড়ি।
2 ইঞ্চি গাড়ির মধ্যে কিন্তু সম্পূর্ণ কিন্তু খোদাই করে, এটা চাপ নকশা না।
হ্যাঁ জি জি, আপনার হ্যাঁ স্লাইডিং, এটা বক্স কাঠ।
আর নিচে কিন্তু আপনার স্লাইডিং গ্লাস থাকতেছে, দেখেন দুই সাইডে।
এটা হ্যাঁ, এটা হলো সেমি বক্স আর কি, হেড বক্স কাঠ।
এটা বক্স কাট। আচ্ছা আচ্ছা, হেড বক্স কাট।
হ্যাঁ,
এ ভাই এটা কি ডয়ার হবে নাকি?
না না, ড্রয়ার হবে না, এটা হেড বক্স, সাইডে পাশে এটা হলো সেমি বক্স।
ডয়ার হবে না। আচ্ছা, কিং সাইজের।
হ্যাঁ, কিং সাইজ।
আচ্ছা, এটা প্রাইস হবে
এটা প্রাইসটা নিচ্ছি 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা, কিং সাইজ। এই যে ভাই এই সাইডে একটু ওয়ার্ডরোব দেখছিলাম,
ওয়ার্ডরোবের এটা কাজ চলতেছে, এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, এটা একদম এটা 1 ইঞ্চি ফলও নাই এই কাঠে।
আচ্ছা, মানে কোনো পল নাই, পলবিহীন একদম।
হ্যাঁ, না একদম ফলবিহীন।
দেখেন এই যে একদম কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে। দেখেন অনেকে কিন্তু সিম্পলের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু এটা অবশ্যই নিতে পারেন। ভিতরে তো গামারি নাকি ভাই না সেগুন?
না না, ভিতরে হ্যাঁ হ্যাঁ, অলবডি সেগুন।
ওরে ভাই, অলরেডি সেগুন। নেন কাঠের কোয়ালিটি আর সম্পূর্ণ কিন্তু থাকতেছে 1 ইঞ্চির ওভার থাকতেছে।
এটা দেখছেন, এটা 1 ইঞ্চির উপরে কাঠ আছে। হ্যাঁ, এটা যে ওই যে কাস্টমার বাসায় ছিল ওনার পুরা, মানে উনি নিজ হাতে মিস্ত্রি এনে বানাই নিছে।
অর্ডার দিয়ে বানায় নিছে। আচ্ছা, বাসায় বসে কিন্তু বানাইছে। দেখেন এই যে গাছ হয়ে থাকতেছে এবং এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনার কাজ করা থাকতেছে, ববল করা।
হ্যাঁ,
এটা সাইজটা ভাইয়া রেগুলার সাইজ নাকি?
এটা হ্যাঁ রেগুলার সাইজ।
আচ্ছা, এর প্রাইসটা কিন্তু চলছে 30,000, একবার ফিক্সড প্রাইস, কোনো অপশন নাই।
এটা প্রাইসটা 30,000 টাকা রাখতেছি, 30,000 টাকা একদম ফিক্স প্রাইস, না কোনো অপশন নেই।
আচ্ছা ভাই, এই যে এটা কি ছিল ভাইয়া? এটা সেলফ নাকি?
এটা শোকেস, এটা শোকেস, এটা শোকেস কমপ্লিট হোক।
আচ্ছা, এটা কিচেন শোকেস নাকি?
না না, এটা শোকেস, ক্যাবিনেট শোকেস।
আচ্ছা, ক্যাবিনেট শোকেস।
হ্যাঁ,
আচ্ছা, মানে এটারও কাজ চলতেছে।
এখানে পাল্লা আছে, এটা এখন কাজ চলতেছে, এটা পরে দেখাবো আমরা।
আচ্ছা, এই যে আরটি খাট, এটাও কি শোরুম পুরাতন?
এখানে আরেকটা খাট আছে, এই যে দেখেন এটা। হ্যাঁ হ্যাঁ, এটা বাসা পুরাতন।
এটাও বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, খুবই ভাই এটাও কি বাসাবাড়ি পুরাতন নাকি ভাই?
হ্যাঁ, এটা বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, খুবই সুন্দর। এটা কি সেগুন কাঠের না
না না, এটা সেগুন কাঠের না, এটা অন্য কাঠ।
এটাও সেগুন কাঠের? আচ্ছা, কাঠগুলো দেখেন আর ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু একটা কালার করা হয়েছে। এটা নেওয়ার সময় তো ভাই আবারও ফিনিশিং করে দিবেন, কালারটা করে দিবেন।
হ্যাঁ, ফিনিশিং করে দেবো।
সেমি বক্সে তো থাকতেছে। আচ্ছা, এটা সাইজটা ভাইয়া 5 ফিট 7 ফিট সেমি বক্সে থাকতেছে।
হ্যাঁ, সেমি বক্স। এটা 5 ফিট 4 ফিট,
প্রাইসটা কিন্তু চাচ্ছেন এটা 12,000, 2 ইঞ্চি সলিড কিন্তু থাকতেছে 12,000 টাকা।
এটা 12,000 টাকা ফিক্স। হ্যাঁ, 2 ইঞ্চি সলিড একেবারে, আর নিচে প্লাই।
এবং পিছনেও, আচ্ছা পিছনেও আপনার কিন্তু কাঠ থাকতেছে, দেখেন এই পর্যন্ত সলিড একটা কাঠের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা।
এর প্রাইস আছে 12,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই?
এই যে শোরুম পুরাতন, আমরা শোরুম পুরাতন 5 ফিট খাট দেখেন।
আচ্ছা, এই যে এটা শোরুম পুরাতন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
এটা হলো অরিজিনাল আপনার বাদাম কাঠের মধ্যে এটা।
বাদাম কাঠ।
জি জি,
আচ্ছা, এই যে পিছনে আরেকটি মডেল দেখছিলাম, এটা কি সেম ডিজাইনের নাকি ভাইয়া?
সেম ডিজাইনের, একটু একটু ভিন্নতা আছে।
আচ্ছা, একটু নকশাটা ভিন্নতা। এটা কিং সাইজের।
হ্যাঁ, এটা 6 ফিট। জি,
আচ্ছা, এটা কিং সাইজ, আর এটা থাকতেছে আপনার মিডিয়াম সাইজ যেটা।
এটা সেম, হ্যাঁ, মিডিয়াম সাইজ।
আচ্ছা, 5 ফুটের 7 ফিট, এটা বাদাম কাঠের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, বাদাম কাঠের মধ্যে থাকে।
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে শোরুম প্রথমে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এটা 13,000 টাকা, এটা 14,000 টাকা,
আচ্ছা, এটা 13,000 টাকা ভিউয়ার, জাস্ট স্ক্রিনশট পাঠাবেন। এটা থাকতেছে মানে 1,000 টাকা কম বেশি।
14,000 টাকা। হ্যাঁ, 1,000 টাকা কম বেশি।
কি বলেন ভাই, এত মানে এটা কি শীতের অফার দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা 1,000। হ্যাঁ হ্যাঁ, শীতের অফার, শীতের অফার, সব শীতের অফার।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম, এই যে আরেকটি, এই যে ডিজাইন গুলো দেখেন, ইউনিক ইউনিক ডিজাইনে কিন্তু থাকতেছে শোরুম পুরাতন।
এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা খাট। হ্যাঁ হ্যাঁ,
যা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে কিন্তু ফোন দিবেন, দিয়ে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। কিন্তু এটা ভাই, এটা কি এক পিসে থাকতেছে না এটা পরবর্তীতে আরো আসবে?
এটাতে না না, পরবর্তীতে আর আসবে না এগুলো, Only one piece.
Only one piece. আচ্ছা, এগুলোর প্রাইস সলিড 13,000, 13,000, 5 ফিটের 7 ফিট।
এটা 13,000, এটা তো, হ্যাঁ, এটা 13,000, এটাও 13,000। হ্যাঁ, যেভাবে ইচ্ছে এভাবে ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম, 14,000, কিং সাইজের কিন্তু থাকতেছে এটা, এটাও বাদাম কাঠ।
এটা 14,000, 14,000, কিং সাইজ 14,000। হ্যাঁ হ্যাঁ, বাদাম।
আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম ভাই,
এই যে এটা 13,000, এটা 14,000।
এটা king size, leg side head side same to same design কিন্তু থাকতেছে।
হ্যাঁ, king size. হ্যাঁ, এগুলো কিন্তু মানুষ সেগুনকে বিক্রি করবে অন্য লোক, কিন্তু আমরা কিন্তু এটা যে কাঠ দিয়ে দেওয়া অরিজিনাল কাঠ দেওয়া, এখানে কোনো ডুপ্লিকেটের কোনো কাজ নাই।
সেগুনকে বিক্রি করবে। আচ্ছা,
বুঝতে পারছেন?
পলো নাই তো, পল ছাড়া একদম।
না, পল ছাড়া। জি,
আচ্ছা, এগুলো এটার প্রাইস দেয় 14,000, সলিড 14,000।
এটা 14,000 টাকা। জি
আর পিছনে এটা ভাই, সামনেরটা, সামনেরটা এটা 13,000 টাকা।
হ্যাঁ, এটা 13,000 টাকা।
আচ্ছা, কিং 5 ফিট 7 ফিট থাকতেছে।
এখানে দেখেন সেগুন কাঠের একটা সোফা আছে, বাসা বাড়ি পুরাতন।
সেগুন কাঠের সোফা, বাসাবাড়ি পুরাতন। আচ্ছা আচ্ছা, এই দেখেন কোয়ালিটিটা দেখেন রে ভাই, বাসার ভাই এত সুন্দর সোফা দেখেন।
হ্যাঁ আপনি দেখেন, ভালো করে দেখেন।
এই যে এটা কিন্তু আপনার গদিও করা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ গদি,
এই দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন। আর এই ফোম সহ নাকি ভাই?
হ্যাঁ ফোম সহ, এখানে ফোম, হ্যাঁ 2 2 1 5।
2 2 1 5 সিটের, একদম কিন্তু ফুল ফ্রেশ থাকতেছে সোফাটি। আর ফোম গুলো দেখেন, এই যে
এটা যদি ধরেন এই যেভাবে আছে এভাবে যদি আর 50-60 বছর ব্যবহার করে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, অনায়াসে চলে যাবে।
আরো 50-60 বছর অনায়াসে চলে যাবে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা 35,000 টাকা।
35,000, 2 2 1 5 সিটের।
জি, এটা যদি নতুন কিনতে যায় একবার মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা লাগবে, একবার কমছে, এর বেশি লাগবে।
এটা কি 60 থেকে 70 হাজার। এটাও তো বাসাবাড়ি পুরাতন।
হ্যাঁ এটা বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, এটা তো ফিক্সড প্রাইস না অপশন কোন রাখতেছেন?
হ্যাঁ ফিক্সড প্রাইস, Fixed price.
Fixed price.
হ্যাঁ এখানে একটা কর্নার শোকেস দেখেন, এটা মূলত হলো চিটাগং সেগুন, কিন্তু দেখা একদম দেখতে আসলে বার্মাটিকের মতো একদম,
আচ্ছা, এই যে এই সাইডে একটি দেখছিলাম ভাই, কর্নার শোকেস ভাই, এটা তো ফাইবার দেখা যাচ্ছে বার্মাটিকের মতো ভাই। দেখেন কালার করার পরে তো ফাইবারটা আরো ভেসে উঠবে, কাঠ কালার করে দেওয়া হবে দেখেন।
আরো বেশি উঠবে।
আর এটা কিন্তু একদম পল নাই।
এটা সেলফগুলো গ্লাসের।
আচ্ছা আচ্ছা, গ্লাসটা থাকতেছে।
হ্যাঁ আর কার্নিশটা দেখেন
কাজের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর একটি কোয়ালিটির মধ্যে।
এটা। হ্যাঁ তো এটা রাখতেছি আমরা 15,000 টাকা।
এটা স্পট লাইট হবে, এই যে ভিতরে কিন্তু স্পট লাইট থাকতেছে।
হ্যাঁ স্পটলাইট হবে
এটার প্রাইস থাকে 15,000 টাকা।
15,000 টাকা। জি
আচ্ছা ভাই, এই যে এই সাইডে আরো কিছু কালেকশন দেখছিলাম,
হ্যাঁ, আপনি এই যে আমাদের পুরাতন কাজ চলতেছে, এগুলা ডেলিভারি যাবে, আরো কাজ চলতেছে।
ডেলিভারি যাবে।
জি আসেন,
এই দেখেন
এই যে এটা আছে একটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন 28,000 টাকা।
জি এটা 28,000 টাকা রাখা যাবে। জি হ্যাঁ 2 2 1 5 0।
আচ্ছা, 2 2 1 5 সিটের। আচ্ছা ভাই, এই সাইডে কিছু খাটের কালেকশন তো দেখছিলাম ভাই,
এই যে এটা আছে, এটা হ্যাঁ এটা আছে, এটা বাদাম কাঠের, অরিজিনাল বাদাম কাঠের।
এটা বাদাম কাঠের।
এটা আপনার রাখা যাবে 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 15,500।
জি
আচ্ছা, 15,500। এই যে একটি দেখছিলাম দেখেন,
হ্যাঁ হ্যাঁ এটাও দেখেন, এটা না এটা বাসা পুরাতন, বাসা বাড়ি, হ্যাঁ বাসা বাড়ি পুরাতন।
এটাও শোরুম পুরাতন। আচ্ছা, বাসাবাড়ি পুরাতন দেখেন, কিং সাইজের কিন্তু থাকতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ কিং সাইজের থাকতে।
হেড সাইডটা একদম রাউন্ড শেপের ভিতরে, লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এখনো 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 আরো 15 বছর ব্যবহার করলে কিচ্ছু হবে না, আরো 15 বছর অনেক ব্যবহার করবে।
আচ্ছা, এই যে পিছনেও কিন্তু আপনি কাঠ ব্যবহার করা। আর 15 বছর। আচ্ছা, প্রাইসটা ভাইয়া
এটার প্রাইসটা রাখতেছি 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম ভাই, এগুলো কি নতুন নাকি?
হ্যাঁ এগুলো সব নতুন, এগুলো কেউ চাইলে আমরা নতুন হিসেবে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা,
এগুলোর প্রাইস এখন আমরা বলবো না।
এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন থাকতেছে, যার যেটা লাগবে স্ক্রিনশট পাঠাবেন। দেখেন আমরা কিন্তু আজকে দেখাইতেছি সম্পূর্ণ কিন্তু বাসাবাড়ি পুরাতন প্রোডাক্ট গুলো। দেখেন এই যে যার লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
আজকে আমরা এ পর্যন্তই দেখাচ্ছি। আসলে আমরা পরবর্তীতে আরো পুরাতন ফার্নিচার আসলে অবশ্যই আপনাদেরকে আরো দেখাবো।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হলো Uttara house building, house building পশ্চিম দিকে, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ বা বাংলাদেশ মেডিকেল বললে অনেকে চিনে, এটার পাশে 1 নম্বর রোডে আমাদের শোরুমটা।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।